বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আরবি ভাষা শিক্ষা শব্দ গঠন তাকওয়িনুল কালিমা। আমরা গত সপ্তাহে খুব মানে কয়েকটি শব্দের কয়েকটি অক্ষর নিয়েছি, আমরা শব্দ বানিয়েছি। তা আমরা কাফ পর্যন্ত পড়েছিলাম, আমরা কাফ কাফ পর্যন্ত এসেছিলাম মনে হয়। তো কাফ, এই কাফ দিয়ে কাফ শেষ করা হয়নি মনে হয়, শেষ হয়েছিল। ও আচ্ছা, তা লেখছি থাকার কাফ দিয়ে নাম কি হতে পারে আমাদের? কামাল ভাই, কামাল, ঠিক আছে, কামাল, কাফ, কামাল, কামাল। আগে দিয়ে হবে আপনার কাফ, তারপরে মিম, লাম, কামাল। আর দেশ কি? না, কাতার হলো কফ দিয়ে, কি হবে? Kuwait, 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 Kuwait. আর কি হতে পারে? কোরিয়া, কোরিয়া হতে পারে, কোরিয়া, কুয়েত। আর কি ফল কিছু আছে? কি আছে? কুম্মাসরা, কুম্মাসরা আছে, কাকা আছে। কুম্মাসরা কি চিনেন? কুম্মাসরা কাকে বলে? নাশপাতি। কুম্মাস, কুম্মাসরা, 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 দাঁড়া হয় নাই বানানটা, হ্যাঁ ঠিক আছে। কুম, কুম্মাসরা, এ নাশপাতি, নাশপাতি চিনেন আপনারা? আপেলের মতো যে কাছে আর কি। হ্যাঁ, আমাদের এই সালাম বাবা বলছে কলা, কলা, কলা তো বাংলা হয়ে গেল। আমাদের দরকার আরবি অক্ষর দিয়ে আরবি, আরবি ফল। আপনি এটা আরবি অক্ষর হয়েছে কিন্তু বাংলা হয়ে গেছে, বুঝছেন কথা? এরকম আর কি। তা এখন যেরকম এখন কুম্মাসরা হবে, কিন্তু কলা হলে তো বাংলা হবে এটা। অথবা কাকা, কাকা একটা ফল আছে, ঠিক আছে, কাকা অথবা কুম্মাসরা। আর কি আছে? কোররাসা, হ্যাঁ ঠিক আছে, কোররাসা মানে খাতাকে কোররাসা, কোররাসা। আর কি বলা যেতে পারে? হ্যাঁ, আর কি, আর কিছু? হ্যাঁ হ্যাঁ, কুরা, কুরা, মাশাআল্লাহ, হ্যাঁ কুরা। কুরা অর্থ হলো কি? বল, কল, কুরা, ঠিক আছে। আচ্ছা, কিতাব, বই, ঠিক আছে, এগুলো আপনারা বানাবেন আর কি, এগুলো বানাবেন। যেহেতু আপনারা মক্কাতে আছেন, বানাবেন। আরো কিছু পাওয়া যায় নাকি? পাওয়া কিনা, পাওয়া গেলে ভালো কথা। তারপর আমরা লামে আসি। লাম, লাম, লাম দিয়ে আমাদের লোকমান, লোকমান হাকিম, বুঝছেন? লোকমান, লোকমান, লোকমান। হ্যাঁ, আর কি আছে আমাদের মাজমুআত আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিক কে কোন মাজমুয়া? হ্যাঁ, কি আছে আর দেশ কি আছে লাম দিয়ে? লেবানন। লেবাননকে আরবিতে কি বলে? আরবিতে বলে লুবনান, বলে লুবনান। কি বলে? লুবনান অথবা লিবিয়া, যেটা নাকি বাংলা আরবি একসাথে একরকম লিবিয়া। আমরা লিবিয়া লিখি, লিবিয়া, লি লিবিয়া, লিবিয়া। আর যদি আমরা কোনো একটা ফল অথবা সবজি কি আছে আব্দুল্লাহ ভাই লাম দিয়ে? লাম ইয়ালিদ, এটা তো কি আমি চাচ্ছি লাবান, হ্যাঁ লাবান হতে পারে, লাবান অথবা লাইমুন। লাইমুন মানে কি? লেবু, লাইমুন, লাই লাইমুন। হ্যাঁ, আবু বকর সিদ্দিক। এখন আমাদের ওমর বিন খাত্তাবের মাজমুয়া কোনটা? হ্যাঁ, একটা লাম দিয়ে একটা বলেন কিছু। ওমর বিন খাত্তাব লাম দিয়ে কি? লাম দিয়ে কোন একটা ফল অথবা নির্জীব কিছু বলেন। হ্যাঁ, লাহাম, লাহাম, লাহাম খান না আপনি? লাহাম খান, মাংস, লাহাম।
কিনতে গেলে মনে থাকে এরিয়া।
হ্যাঁ, মানে খায় কিন্তু নাম জানেন না, খায় আর কেমনে। লাহাম। হ্যাঁ, ওসমান বিন খাত্তাব, ওসমান বিন আফফান। হ্যাঁ, আর কি লাম দিয়ে? লাম দিয়ে আর কি হবে কিছু বলেন। আহ লাহাম আসলো, লাইমুন আসলো, লিবিয়া আসলো, লোকমান আসলো, আর চারটা হয়েছে, চলবে ইনশাআল্লাহ। এখন ইয়া দিয়ে আমরা লাম, লাম মিম, মিম দিয়ে বলেন এখন। মিম দি, হ্যাঁ হ্যাঁ, মা লাইসা ময়া, মা। আগে নাম বলি, নাম, নাম কি বলবেন? মুহাম্মদ, মুহাম্মদ, নাম বলি মুহাম্মদ, মুহাম্মদ, মুহাম্মদ। দেশ কি বলেন? একটা দেশ বলেন। হ্যাঁ,
মরক্কো, মরক্কো।
আপনার মিম দিয়ে অনেক দেশ আছে, মিসর, মালয়েশিয়া, মালয়েশিয়া। আমি দেখি মিসর লিখি সহজ, মিসর, মিসরুন, মানে কিছু কিছু দেশের নাম কোরআনে আছে। মিশর অনেক পুরানো, কোরআনে মিশরের নাম আছে, মিশরের নাম কোরআনে আছে। ফেরাউনের কথা, ফেরাউন তো মিশরে ছিল, মিশরের নাম কোরআনে আছে। আচ্ছা আচ্ছা, মি আপনার ওসমান বিন আফফান কোনটা? তা আলী ইবনে আবি তালেব। হ্যাঁ, মাজমুআ একটা ফলের নাম বলেন। মৌজ। মৌজ মানে কলা, মাউজুন কলা, মাউজুন কলা, মাউজুন কলা। অথবা মানজু, আরবিতে বলে মানজু। মানজু মানে মানলো আম, আমকে কি বলে? মানজু। আর কি আছে আপনার? আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে মাসউদের মাজমুআকে সালমান, সালমান ভাই মিম দিয়ে কিছু বলেন। মানজু বলছি, মানজু মানে আম। আর কি আছে? আর আর কি বলা যায়? যে কোনো এক নাম বলুন। হ্যাঁ, মাশরুম। এটা বাইরে তো মাশরুম তো বাংলা না, এটা বাংলা। হ্যাঁ, আরবিতেও মনে হয় ইউজ হয় মনে হয় আর কি। অনেক কিছু আছে, অনেক কিছু আছে এটা মানে আরবিতে ঢুকে গেছে আর কি, বাংলাতে ঢুকে একবার আরবিতে আছে এই আর কি।
বাংলা তো তৈরি হয়েছে আরবি থেকে।
হ্যাঁ, এই আর কি। তো মিম দিয়ে আমরা একটা বলি, আমাদের মোহাম্মদ বলছি, মসর বলছি, মাকতাব, মসজিদ, মসজিদ বলি, হ্যাঁ মসজিদ, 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 মসজিদ। মানে আরবিতে আসলে জানে, গ্রামার জানে, একটি অক্ষর থেকে একটি অক্ষর বানানো যায়। এই মসজিদটি আসছে কোত্থেকে? সেজদা থেকে, সুজুদ। তো মসজিদ হলো সেজদা দেওয়ার জায়গা, সেজদা দেওয়ার জায়গা মসজিদ, সেজদা দেওয়ার জায়গা। এটা মানে সাজাদা ইয়াসজুদু, সাজাদা ইয়াসজুদু, সাজেদ, এভাবে সার্ফ থেকে আস্তে আস্তে মসজিদ হলো সেজদা দেওয়ার জায়গা, বুঝছেন? যেমন ফাতাহা ইয়াফতাহ থেকে মিফতাহ, অর্থাৎ খোলার মেশিন, মিফতাহ। এগুলো সব কিছু আরবিতে একটা অক্ষর থেকে একটা অক্ষর বানানো যায় এইভাবে আর কি। আচ্ছা, আমরা আসি নুনে। নুন, হ্যাঁ নুন আমাদের আব্দুল্লাহ বিন আব্বাস, আব্দুল্লাহ বিন আব্বাস মাজমুয়া, নুন দিয়ে কি হবে? হ্যাঁ, নূহ, নূহ আলাইহিস সালাম। একটা নামটা বলবেন একজন বিখ্যাত কোন নবী, কোন সাহাবীর নাম। নূহ কি?
নূহ কত বছর দাওয়াত দিচ্ছে শাহজাহান ভাই? দাওয়াতের কাজ করছে কয় বছর নূহ? সাড়ে নয়শো বছর, সাড়ে নয়শো বছর দাওয়াত দিছে, ঠিক আছে। আচ্ছা নূহ, হ্যাঁ আমাদের আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিক কোন মাজমুয়া? হ্যাঁ, নুন দিয়ে কি হয় আর? হ্যাঁ, নূর, নূর ছাড়া আর আর কি আলো। আচ্ছা আর কি হয়? একটা ফল, একটা একটা দেশের নাম বলেন। হ্যাঁ, নরওয়ে অথবা নাইজেরিয়া, নাইজেরিয়া, হ্যাঁ নাইজেরিয়া, নাইজেরিয়া, নাইজেরিয়া। আচ্ছা ওমর বিন খাত্তাব, হ্যাঁ নিবাল, আরবিতে বলে নিবাল, হ্যাঁ নেপাল হয়, নেপাল। আর বাংলাতে আসলে নিবাল বলে আরবিতে। আরবিতে পা নাই, আরবিতে পা কোনো অক্ষর নেই, সেখানে পাটাকে বা বলে। পাকিস্তান কি বলে? পাকিস্তান, আসলে পাকিস্তানকে পাকিস্তান বলে, এই আর কি। হ্যাঁ পেপসি, পেপসি, হ্যাঁ পি কে যেহেতু পি নাই বা দিয়ে ব্যবহার হয় আর কি। ফল কি, ফল কিছু আছে নুন দিয়ে? নাস্তা, আচ্ছা হ্যাঁ নুম, এটা তো রা দিয়ে রুম্মান না, হ্যাঁ নানাস, নানাস, নানা আছে। আর কি আছে? আমি এখানে মানে ইয়া দিয়ে আপনার খুব সুন্দর সুন্দর ইয়া আছে আপনার, নুন দিয়ে ফল আছে, ইয়া আছে আপনার নুন দিয়ে আছে, যেমন ধরেন নাখলা, নাখলা, নাখলা খুব সুন্দর জিনিস, নাখলা, হ্যাঁ নাখলা, এটা কি খেজুর গাছ, নাখলা। আর কি আছে নুন দিয়ে? হ্যাঁ নাসর, নাসর, নাসর মানে কি? না এটা সোয়া দিয়ে নাসরুন, নাসর, নাসর অর্থ হইল ইগল, ইগল পাখি, নাসর ইগল পাখি, নাসর। নাহলুন, নাহাল, নাহাল অর্থ নাহাল, মৌমাছি, নাহাল কি? মৌমাছি। আচ্ছা, সূরাতুন নাহাল আছে মৌমাছি একটা। জি, মৌমাছির এটা হলো, মৌমাছি এমন একটা মানে কি বলে প্রাণী, এটা খুব, এটার ভিতরে আজীব আশ্চর্য এটার, মানে কেউ যদি আপনারা যদি পড়েন মৌমাছির কিভাবে মানে কিভাবে ওদের সিস্টেম সিস্টেমগুলো আজীব। আল্লাহ, মৌমাছি এবং পিঁপড়া, এই হ্যাঁ হ্যাঁ মোটামুটি মৌমাছি এবং পিঁপড়া এটা আজীব আলাম আজীব, মানে একটা আশ্চর্য। হ্যাঁ, নিসা মানে মহিলাদের বহুবচন, মহিলা বহুবচন নিসা। জি আচ্ছা, নুন, তারপরে কি কি অক্ষর? নুন, ওয়াও, ওয়াও দিয়ে কি নাম কি হবে? ওয়ালিদ। ওসমান আইন দিয়ে ওয়ালিদ, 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 ওয়ালিদ। দেশ কিছু আছে? দেশ মানে আপনার দেশ মানে কি আছে? আমেরিকার রাজধানী ওয়াশিংটন, কিন্তু দেশ না মানে রাজধানী আর কি। হ্যাঁ, ওমান আইন দিয়ে। আচ্ছা, এটা আমরা এটা ওয়াশিংটন লিখি যেহেতু অথবা ওয়াসাত। হ্যাঁ, আমাদের যেহেতু ওয়াসাত লিখি, আমাদের আকিদাল ওয়াসাতিয়া, আমরা কি পড়ি? আকিদাল ওয়াসাতিয়া পড়ি না? তো কি বলছিলাম, আকিদা ওয়াসিতিয়া কেন নাম দেওয়া, কেন নাম দেওয়া হয়েছে? হ্যাঁ, আকিদাতুল ওয়াসিতিয়া নাম দেওয়ার, আমরা যে বইটা পড়তেছি আকিদাতুল ওয়াসিতিয়া, এটা ইবনে তাইমিয়াকে ওয়াসিত শহরের লোকরা চাইছিল যে ওদের আকীদা সম্পর্কে কিছু বই ওদেরকে কিছু চিঠি দেওয়ার জন্য, উনি ওদেরকে লেখছে এই বইটা রেখে দিছিল আর কি। সেজন্য এই বইটার নাম কি দেওয়া হয়েছে? আকিদাতুল ওয়াসিতিয়া। ওইটার নাম হলো ওয়াসিত, মানে শহরের নাম হলো কি? ওয়াসিত, ওয়াসিত, ওয়াসিত। আর কি আছে? ফল কিছু আছে ওয়া দিয়ে? ওয়ালাদ অর্থ ছেলে, ওয়ালাদ বলা যেতে পারে, ওয়ালাদ। জি, আর কি? ওয়ালাদ, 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 ওয়ালাদ মানে ছেলে আর বিন্ত মানে মেয়ে, ঠিক আছে। আর কি আছে আপনাদের কোন গ্রুপ? আমাদের গ্রুপের নাম কি? আব্দুল আব্দুল বিন আব্বাস। আর কি আছে ওয়াও দিয়ে? হ্যাঁ, উদু। হ্যাঁ, মাশাআল্লাহ, উদু, ঠিক আছে, উদু হইতে পারে। উদু, উদু অর্থ হলো আপনার মানে আমরা উজু বলি আর কি, আসলে উদু। হুম, এ বলা আপনি বলতে পারেন ওয়ার্দ, ওয়ার্দুন, ওয়ার্দা। ওয়ার্দ নাম শুনছেন আপনার? ওয়ার্দ, ওয়ার্দাতুন, ওয়ার্দা অথবা ওয়ার্দ মানে গোলাপ ফুল। গোলাপ ফুল কি কি বলা হয়? ওয়ার্দা, ঠিক আছে? হ্যাঁ, অথবা ওয়ার্দুন, ওয়ার্দু ইয়া ইয়া না দিতে পারে জমাইল মানে ওয়ার্দুন, ওয়ার্দ মানে গোলাপ ফুল আর কি, ঠিক আছে? তারপর ওয়ার পরে কি? হ্যাঁ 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 দিয়ে কি হবে নাম? আপনার নাম কি হবে? হারুন। হারুন আলাইহিস সালাম। হারুন কার কার ভাই? হ্যাঁ হা হ্যাঁ হাসান, এটা বড় হা দিয়ে, ছোট হা হলো হারুন। হারুন মানে মানে আমরা এখন আমরা ইয়া আছি না, আমরা ওই যে শেফাত করি না, শেফাত বুঝেন তো, সুপারিশ, সুপারিশ করি। এখন যেমন ধরেন আমাদের এখানে অনেক ছাত্র আসছে, জায়গা নেই আর, ছাত্র অনেক আসছে, জায়গা নেই। এখন একটা ছাত্র আসছে, এখন আমি নিচ্ছি না, এখানে জায়গা নাই। এখন আমাকে আসি হোসেন ভাই বললো, হোসেন ভাই যেহেতু আমার খুব ঘনিষ্ঠ মানুষ, বললো শেখ ওই লোকটাকে নেন, আমি ওই লোকটা আমি চিনি, ভালো মানুষ, নিয়ে ফেলেন। তো ওনার সুপারিশে আমিও কি ওইটাকে নিই, এটা সুপারিশ বলে এটাকে, ঠিক আছে, সুপারিশ করে। তো সুপারিশটা যদি ভালো জায়গাতে হয় তাহলে খারাপ না, এটা আপনি সব হবে, সব আপনি এখানে সুপারিশ করলে কাজ হইলে যদি দেখেন যে ওই ওইটা ওই লোকটা ছাত্রটা দরকার, এখানে শিখে দরকার আছে, সুপারিশ সুপারিশে কি সব আছে। তো পৃথিবীতে সবচেয়ে বড় সুপারিশ ছিল মুসা সুপারিশ। মানে সুপারিশ করে সবাই, কিন্তু মুসা সুপারিশ করছে কি তার ভাইকে নবী বানানোর জন্য। মানে কি সুপারিশ দেখছেন, বলছে আল্লাহকে, বলছে আল্লাহ আমার ভাইকে নবী বানাইতো, বুঝছেন? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনাকে কথা শুনছে, উনার সুপারিশে আল্লাহ হারুনকেও কি নবী বানাইছে। এটা অনেক বড় একটা সুপারিশ এই আর কি। তো হারুন, হারুন ওয়া আখি হারুনু হুয়া আফসাহু মিন্নি লিসানান ফাআরসিলহু মাই ইয়ারিদ আন ইউসাদ্দিকুনি ইন্নী আখাফু আন ইউকাযযিবুন। হ্যাঁ, হামজা, ওইটা হলো বড় হা, হামজা, এটা ছোট হা।
আমি হবে আমি
হ্যাঁ, ওই হামিম না, ওইটাও বড় হা, বড় হা। আর হা দিয়ে কি, হা দিয়ে ছোট হা দিয়ে কি আছে আর?
ছোট হাতি আরো আছে। আপনার দেশ কি হবে? দেশ, দেশ হিন্দ, ইন্ডিয়া। ইন্ডিয়াকে কি বলে? ইন্ডিয়াকে আরবিতে কি বলে? হিন্দ, হিন্দুন, হিন্দুন, এটা ইন্ডিয়া। হিন্দ হলো ভারত, হিন্দ, ঠিক আছে। হুসাইন বড় হা, সেজন্য আরবিতে হুসাইন বড় হা, আর ছোট হা দিয়ে হারুন, হিন্দ, হুদ হুদ, মানে হুদ হুদ পাখি যে কাজ করছে, মানে সুলাইমানের দাওয়াতের কাজ করছে কি হুদহুদ পাখি, যে বিলকিস যে রানী ছিল, তো সুলাইমান খবর দিছে কে? হুদহুদ পাখি। সেজন্য অনেক পাখি মারা মারা নিষেধ, তার মধ্যে হুদহুদ পাখিও কি মারা নিষেধ, এই আর কি। হুদহুদ, হুদ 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 হুদ,
হারাম শরীফে যে পাখিটি উড়ে এটি কি ইয়া আবাবিল পাখি?
আবার
না না ওলা আবাবিল না। কোনটা উপরে একদম যাই না, ওগুলো চিনি না আমি তো, বাস হারামে উপরে দেখি, এক গাছের থেকে দেখা যায় না, উপরের থেকে দেখা যায় কিন্তু।
ছোট ছোট পাখি, কালো কালো ছোট আমরা যখন নাইট ডিউটি করতাম তখন দেখতাম যে কাবার উপরে উঠে।
হ্যাঁ, চড়ুই পাখি না এগুলো নাকি?
না না, আবার
আবার যাই না, যাই না।
আবাবিল পাখি যেটা, এটা নাকি ওই দিনে আল্লাহ পাঠাইছিল, এরপরে আর এইটার এই আব্রাহা বাহিনীর ধ্বংস করার জন্য ওই দিনে এক ধরনের পাখি পাঠাইছিল।
আচ্ছা, মোটামুটি আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মানে আবাবিল পাখি না, চড়ুই পাখি দিয়েও পারবে। এটা জাস্ট একটা একটা সিস্টেম, একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে এই যে যাদেরকে নাকি মারছে, এই যে আপনার আব্রাহাকে, এইটা জাস্ট একটা সিস্টেম মারছে। যদি বলতো এই সব ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যেত। একটা সিস্টেম করছে আর কি, যে ওই পাখি দিয়ে জাহান্নাম থেকে বেরোলো, যে পাখি এত বড় হাতি, এই পাখির কাছে কিছু না, পাখিও না, পাখির মানে পায়ে দিয়ে একটা শুধু একটা ছোট্ট একটা পাথর আনছে, পাথরের ধ্বংস। এগুলো মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার কুদরত যে মানে কত বড় একটা, সেজন্য মানে আবাবিল পাখি এটা হোক অত চোরের পাখি হোক, যে কোনো একটা পাখি হলে কোনো সমস্যা নেই আর কি। আরেকটা জিনিস হলো হিল, হিল চিনেন? হিল, হেল, হেল, অ্যালার্জি, হেল, অ্যালার্জি, ঠিক আছে।
এলাচি।
হিন্দুস্তান, এটা আর এটা এটা উর্দু শব্দ, উর্দু, হিন্দুস্তান মানে হিন্দুদের স্থান, এভাবে আর কি, মানে আপনার জায়গা, এটা উর্দু, এটা আরবিতে হিন্দ বলে, ঠিক আছে, মুসিব আলী। হ্যাঁ, তারপরে আমরা আসি ও হার পরে কি হামজা, তো আমরা নিয়ে ফেলছি কারণ আলিফের সাথে হামজা চলে আসছে, ঠিক আছে। হা হামজা ইয়া, ইয়াটা নেই, ইয়া হ্যাঁ, ইয়াহইয়া। ইয়াহইয়া কার ছেলে?
জাকারিয়া
জাকারিয়ার ছেলে। জাকারিয়ার আগে উনি বাচ্চা হতো না, তো আল্লাহ কাছে দোয়া করেছে, ওনার মানে অনেক বয়সেই মানে ইয়াহইয়া আলাইহিস সালাম এই দুনিয়াতে আসছে। ইয়াহইয়া, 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 ইয়াহইয়া আলাইহিস সালাম, ইয়াহইয়া। তারপর আর কি আছে? ইয়াহইয়া আপনার ইয়ামান, ইয়ামান আরবিতে কি বলে? ইয়ামান, ইয়ামান দেশের নাম হলো ইয়ামান, ইয়ামান। তারপর আর কি আছে? হ্যাঁ হ্যাঁ, ইয়াকুব, ইয়াকুবও হবে, ইয়াহইয়া আছে, ইয়াকুব আছে।
ইয়ামেন অর্থ কি ডান সাইডও হয়?
ইয়াসিন হবে, ইয়াসিন, ইয়াসিন,
হ্যাঁ,
ইয়ামেন অর্থ কি ডান সাইডও তো হয়?
ইয়ামিন, ওইটা
ইয়ামিন।
ইয়াসিন হবে,
ইয়ামান না, ওইটা হলো ইয়ামিন ডান। হ্যাঁ, ইয়াসিন মানে ইয়াসিন এটা না আমার কি নাম রাখা যেতে পারে কি ইয়াসিন।
ইয়াসিন হবে, ইয়াসিন,
তারপরে আপনার যেমন ধরেন ইয়া দিয়ে আরেকটা হতে বলে ইয়াদুন, ইয়াদ, ইয়াদ, ইয়াদ মানে কি? হাত। হাতকে কি বলা হয়? ইয়াদ। আর কি আছে আব্দুল্লাহ বিন আব্বাস? হ্যাঁ, ইয়াজির, এটা এটা হচ্ছে ভার্ব, দৌড়ায় আর কি, এটা বলতে চাচ্ছেন ভার্ব পরে শুধু নামগুলো ধরে আর কি আমরা।
ইয়াজরি।
ইয়াদ আর কি বলা যায়? ইয়াসমিন, একটা ফুলের নাম ইয়াসমিন। ইয়াসরেব তো মুহাম্মদের নাম একটা, ইয়াসরেব, ইয়াসমিন, ইয়াসমিন একটা।
ইয়াসিন কি নাম হবে সে?
হ্যাঁ,
ইয়াসিন এটা কি নাম?
ইয়াসিন এটা নাম রাখতে পারে, কিন্তু ইয়াসমিন, ইয়াসিন তো এটা একটা কোরআন শরীফের এমন একটা অক্ষর যেটার অর্থ কেউ জানে না। এটার এটার অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে, যেরকম আলিফ লাম মিম, হা মিম, ইয়াসিন, এভাবে আর কি।
ইলিয়াস, ইলিয়াস, ইলিয়াস,
হ্যাঁ, ইলিয়াস এটা হামজা দিয়ে, ইলিয়াস এটা আমি বলতেছি ইয়া দিয়ে।
ইলিয়াস।
তো মোটামুটি ইয়াহইয়া, ইয়ামান, ইয়াদুন, ইয়াসমিন, ঠিক আছে, এগুলো চলবে ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, আমাদের এখানে ইয়া পর্যন্ত শেষ। তো আমরা মোটামুটি আজকে আমাদের তৃতীয় পর্ব ছিল এই তাকওয়িনুল কালিমা। আমাদের তৃতীয় পর্বতে আমরা এই পর্বটা শেষ হলো যে তাকওয়িনুল কালিমা অর্থ শব্দ গঠন করা। আমরা প্রতিটি অক্ষর দিয়ে শব্দ গঠন করেছি। তো আমি আপনাদেরকে এগুলো আবার যেগুলো লিখেছি আবার ইনশাআল্লাহ লিখেও পাঠাবো গ্রুপে, আপনারা দেখে দেখে মোটামুটি মুখস্থ করবেন যে এই শব্দের অর্থ এটি, এটি এই শব্দের অর্থ হলো এটি।
আমরা যেরকম পারি এরকম লিখে ফেলবো, লিখে ফেলবেন। যেহেতু আপনি আরবি পাতা আগে লিখেছেন, একটা অক্ষর একটা একটা লিখবেন, মোটামুটি লিখবেন যেরকম লেখা হয়, যত খারাপ লেখা হোক লিখবেন, লিখতে লিখতে লেখা চলে আসবে ইনশাআল্লাহ। মোটামুটি আপনারা অংশগ্রহণ করবেন, গ্রুপে পাঠাবেন, মানে কেউ লজ্জা পাবেন না। লজ্জা আমি লেখাটা কিরকম না কিরকম হয়, পড়াটা কিরকম না কিরকম হয়, না কোনো সমস্যা নেই। পড়া আপনার যেভাবে হোক, লেখা যেভাবে হোক, আপনি লিখবেন, পরে পাঠিয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সহজভাবে আরবি শেখার তৌফিক দান করুন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।